শনিবারের ভাঙড়ের ঘটনার পর রবিবার আবার নতুন করে অশান্তি তৈরি হলো ভাঙড়ে। অভিযোগ, ভাঙড় আন্দোলনকারী হিসেবে যুক্ত বলে উড়িয়াপাড়ায় যে তিনজনকে গ্রেফতার করা হয়েছিল, রবিবার তাদের সঙ্গে দেখা করতে যান তাদের বাড়ির মহিলারা। এমন অভিযোগ, কাশীপুর থানায় তাদের অকথ্য ভাষায় গালাগাল করা হয়। শুধু তাতেই থেমে থাকেনি কাশীপুর থানা, মহিলাদের নির্বিচারে লাঠিপেটা করা হয় বলেও অভিযোগ উঠেছে থানার ওসি বিশ্বজিৎ ঘোষের বিরুদ্ধে। পুলিশ মেরে একজনের হাত ভেঙে দেয় বলেও অভিযোগ।
মারধর করেছে, তারপরে আমাদের ওই ফাঁকায় বার করে রেখে দেশে বসেছিলাম, বলে বড়বাবুর সাথে দেখা করবে, তা বড়বাবু সেই পর্যন্ত বার হয়নি। এবারে দুটো আসামি নিয়ে গাড়ি করে তুলে নিয়ে চলে গেছে, আসামি বেরোবে দেখবে আর কেন দেখা হবে না।
তা আরেকজনা বললে কি, এই লাঠিটা লেয় তো, লাঠিটা এনে আমার মা শুরু করলে।
ঘটনার প্রতিবাদে ওসির শাস্তির দাবি তোলা হয়েছে কমিটির তরফে।
আমরা একটা দিকে সরকারকে বারবার বার্তা দিচ্ছি যে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করুক, কিন্তু সেই সরকার সেই আলোচনার জায়গায় না গিয়ে তাদের গুন্ডা বাহিনী দিয়ে, পুলিশ বাহিনী দিয়ে, গুন্ডা পুলিশ একসাথে মিলে এই সাধারণ মানুষের ওপর এই ধরনের দমনপীড়ন নীতি নিয়ে চালাচ্ছে। এটাকে আমরা তীব্রভাবে ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি।
যদিও এই বিষয়ে এখনো পর্যন্ত পুলিশের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। Kolkata twenty four seven, Bhangar, Dakshin Chabbish Pargana.